একটা হাডেল ক্যাপ্টেন এলো লাল নীল সবে, একটা হাডেল ক্যাপ্টেন এলো লাল নীল সবে
হ্যাঁ, এটা কি হচ্ছে? হ্যাঁ, এটা কি হচ্ছে? থেকে সেভ প্রথম শট এবং গোল, ভালো গোল করলো।
চমৎকার গোলটি
শট থেকে গোল আসে নাকি ফারুকের হাত থেকে সেভ এবং মিস করে গেল।
অপার মাইন্ড চার নম্বর দল হিসাবে গত বছরের চ্যাম্পিয়ন দল ইউথ ক্লাব বৈকুণ্ঠ
টাইব্রেকারে টিকিয়ে রাখার জন্য কিছু সাজেস্ট করলো রোহিতকে, কিছু সাজেস্ট করলো রান্না জন। চাপের মধ্যে রোহিত গোলকিপার এবং ঠান্ডা মাথায় গোলটা করলো। এদিকে রয়েছে ইউথ ক্লাব, এদিকে গোলকিপার ফারুক রয়েছে, মেন্ডি রয়েছে, অগাস্টিন রয়েছে, সুরাজ সিং, সুরাজ মুন্সি, শাখা।
রেড কার্ড হয়ে যাবে। মাইন্ডে অল প্লেয়ার বলকে বসানোর পর মার্কিং জোনে এবারে দ্বিতীয় শট নেওয়ার জন্য রিপন যাচ্ছে।
এদিকে দলের প্রতিটি প্লেয়ারকে আমরা দেখতে পাচ্ছি, এদের প্রতিটি খেলোয়াড় রয়েছে এদিকে মুহূর্তে দেওয়ার জন্য।
অগাস্টিন কিন্তু শুরুটা ভালো করেছিল। রোহিত প্রথম শট
দেখা যাক বেন্ডি প্রথম শটে, ফরেন প্লেয়ার, ফার্স্ট শট দলের প্রথম শটে বেন্ডি, সামনে রয়েছে বিপক্ষ দলের গোলরক্ষক রোহিত। দেখা যাক ফার্স্ট শট থেকে আমরা গোল দেখতে পাই কিনা। রোহিত থেকে সেভ, প্রথম শট এবং গোল, ভালো গোল করলো, ভালো গোল করলো বেন্ডি।
চমৎকার গোলটি করলো।
বাহ্য, বাহ্য প্রথম শটে
ভালো ফুটবলার বাহ্য, গোল মেকার দলে কিক নেওয়ার জন্য তৈরি বাহ্য, অপরদিকে তৈরি গোলরক্ষক
আরহাম এন্টারপ্রাইজ দলের প্রথম শটে বাহ্য, সামনে রয়েছে ফারুক গোলরক্ষক।
ফারুক। প্রথম শট
প্রথম শটে বাহ্য, ফার্স্ট শট বাহ্য এবং গোল, ভালো গোল করলো বাহ্য।
ক্রস
আগাস্টিন শটে এই মুহূর্তে দলের দ্বিতীয় শট, আগাস্টিন গোল করলো, গোল করলো আগাস্টিন।
রিপন তৈরি গোলরক্ষক ফারুক,
রিপন দ্বিতীয় শটে তারপরে দু নম্বর শট,
কিক নেওয়ার জন্য তৈরি রিপন।
দু নম্বর শটে রিপন, সামনে রয়েছেন ফারুক, বিপক্ষ দলের গোলরক্ষক ফারুক।
এভরি শট ভাইটাল। দ্বিতীয় শট
দেখা যাক রিপনের শট থেকে গোল আসে নাকি ফারুকের হাত থেকে সেভ এবং মিস করে গেল, বাইরে মারলো, অনেকটাই বাইরে মারলো, অনেকটা বাইরে মারলো। একে টাইব্রেকারে টিকিয়ে রাখার জন্য কিছু সাজেস্ট করলো রোহিতকে, কিছু সাজেস্ট করলো রান্না জন, কিছু সাজেস্ট করলো রোহিত।
চার নম্বর দল হিসাবে গত বছরের চ্যাম্পিয়ন দল ইউথ ক্লাব বৈকুণ্ঠ সেগা সেভ করতে হবে তাকে।
অনেকটাই প্রেশারের মধ্যে, অনেকটাই চাপের মধ্যে। শাখা পুনরায় আবারও আসলো উইনিং শট নেওয়ার জন্য এবং নান্না জন তাকে দাঁড়া দাঁড়াতে বলছে রোহিতকে এবং বলটা বসিয়ে দিয়েছিল শাখা এবং কিক করার জন্য ইয়েলো কার্ড দেখলো, যদিও কারণবশত আমার একটা ক্যামেরা বন্দি করতে পারলাম না আমি, এবং ইয়েলো কার্ড দেখলো।
ফার্স্ট অ্যান্ড ফাইনাল shot kick নেওয়ার জন্য তৈরি সেগা। গোল করলেই quarter final ticket confirm B S Y C.
তবে রোহিত Hopeless করতে চাইছে শাখাকে, শাখাকে হোপলেস করতে চাইছে।
Referee হাতে কার্ড রেখেছেন।
রোহিত মনোর সংযোগে ব্যাঘাত যাতে না ঘটে, কনফিডেন্স লেভেলটাকে বাড়িয়ে নেওয়ার চেষ্টা।
উইনিং শটে শাখা, গোল করলেই টিম কোয়ার্টার ফাইনালে দ্বিতীয় রাউন্ডে কোয়ালিফাই করবে।
নয় বছর বয়স, প্রচুর টুর্নামেন্টে তার সেভ আছে।
এবং রোহিত অনেকটা সময় কিন্তু নিল শুটারকে হোপলেস করার জন্য।
এই মুহূর্তে তিনি যদি সেভ দিতে পারেন তাহলে কিন্তু ম্যাচ হয়ে যাবেন।
দেখা যাক এই হোপলেস করাতে কাজের কাজটি হয় কিনা, কাজের কাজটি করতে পারে কিনা রোহিত।
অন্যদিকে সেগা গোল করতে পারলেই কোয়ার্টার ফাইনাল টিকিট কনফার্ম। সো হার্টবিট বাড়ছে, টেনশনের পারদ চড়ছে।
শাখা
লাস্ট অ্যান্ড ফাইনাল সেভ।
উইনিং শটে কি হবে? শাখা উইনিং শটে, শাখা শাখা উইনিং শটে এবং অনেকটা চাপের মধ্যে রোহিত গোলকিপার, এবং ঠান্ডা মাথায় গোলটা করলো। Wow wow, celebration
এবারে জোন চার থেকে একটা হাডেল টপকে নিল লাল নীল সাদা জার্সিতে বৈকুণ্ঠ সড়ক ইউথ ক্লাব।
youth club. হ্যাঁ, এটা কি হচ্ছে সেলিব্রেশন আর কি, সেই লেভেলের সেলিব্রেশন।